Good morning friends. এই দিতে ভুলে গেলাম। My channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো, আমি ভালো আছি। এখন আমি আঁকতে থেকে এসে দুধ খাচ্ছি, দেখো দুধ আর বিস্কুট।
এখন এটা মেয়ে খাবে আর আমি এই যে চা খাবো। আমার মেয়ের পিডিয়াশিওরটা দেখো শেষ হয়ে গেছে, আনতে হবে। চলো খাও। বিছানার অবস্থা দেখো, সব বিছানা পড়ে আছে, সব গুছাবো। মেয়ে আঁকতে গিয়েছিল। চলো দেখতে থাকো, সারাদিন দেখাবো তোমাদের আজকে কি হয় না হয়। টাটা। ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সামনে। দেখলে সকালবেলা চা খাচ্ছিলাম আর মেয়েকে দুধ খাচ্ছিলাম, তখন তোমাদের সামনে এসেছিলাম। মেয়ে আজকে ইন্ট্রো দিয়েছে। যাই হোক, চলো তোমাদের কাছে দেখিয়ে দিই আজকে আমাদের কী কী রান্না হবে, মানে কি রান্না হবে, কি কি না কি রান্না হবে, চলো দেখো। যেহেতু আজকে সানডে, তাই এটা তো হবেই মাংস। আর এই যে মেয়ের জন্য করবো আলাদা করে প্রেশার কুকারে। ভাবছি মেয়েকে একটু জলখাবারেই মাংসটা করে খাইয়ে দিই, যেন ও খুব মাংস খেতে ভালোবাসে, যার জন্য প্রেশার কুকারে মাংসটা করবো ওর, তাহলে একটু নরমও হবে, ও খেতে সুবিধা হবে ওর। বেশি না, 2-3 পিস মতো করবো। আর ভাতও বসিয়ে দিয়েছি, মেয়েকে জলখাবারে খাওয়াতে হবে, অল্প করেই দুধটা খেয়েছে তার জন্যই। আর আলু কেটে রাখা আছে, আলুটা আলুর দম হবে। আমি এখানে ভয়েস দিয়েছিলাম, তো ভয়েসটা কোনো কারণে দিতে পারিনি, তাই আমি নিজে এখন ভয়েস দিচ্ছি। আর আমি এই রান্নাবান্নারই কথা বললাম, যেগুলো আমি এখন বললাম সেগুলোই আমি বলছিলাম। তারপর দেখো আমি সারাদিন আর আসতে পারিনি, তা রাতের বেলা একেবারে ডিনারের সময় এলাম। দেখো কি ডিনার করছি, মেয়েকে খাওয়াতে বসেছি, আবার মেয়ের ঝোলটা শেষ হয়ে গেছে। আর মেয়েকে মাংস আলুর তরকারি করে দিয়েছিলাম, বললাম মেয়েকে খাওয়াচ্ছি, আর মেয়ে দেখো ফোন দেখছে। তোমাদের মেয়ে ছেলে মেয়ে এরকম ফোন দেখে খায় নিশ্চয়ই, এখন তো সবাই খাচ্ছে, সেটা আমায় কমেন্টে জানিও। এটা ঠিক না, কিন্তু কি করবো, খাবে না। আর দেখো আমাদের ডিনারে দেখো কত কি হয়েছে, রুটি করেছি, এত কিছু হবে ডিনারের খাওয়া দাওয়া সব আছে, সব খেয়ে নেবো, খেয়ে দিয়ে গুছিয়ে গেছি শুয়ে পড়বো। তো আজকে রবিবারে রান্নাবান্নার ভিডিওটাই দেখালাম মেনলি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভাতটা দেখলে হাঁড়ির মধ্যে রয়েছে, ওর মধ্যে দুটো আলুও রয়েছে, সেই আলু দুটো কালকে আমি ভাবছি আলুর পরোটা করব, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যদি আমি করি। তো আলুগুলো যেহেতু সেদ্ধ আছে, করা হয়নি কিছুই, তো ওটা ফ্রিজে রেখে দিই, কালকে মেখে ওটা আলুর পরোটা করে নেবো।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট। আর খাবারটা আমি বেড়ে দিচ্ছি, তো দেখো, দেখতে দেখতে আমি ভিডিওটা এন্ড করবো এখানেই। টাটা।